থেকেই কুচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে তিস্তা তোর্সা, কামরূপ, উত্তরবঙ্গ এক্সপ্রেস, সরাইঘাট, পদাতিক এক্সপ্রেসে আমাদের লোকরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ডাকে সাড়া দিয়ে ব্রিগেড ভরাতে আমাদের জেলার লোক যাচ্ছে। সব ট্রেনগুলো ভর্তি ভর্তি হয়ে যারা যাচ্ছে, আমাদের কর্মীরা প্রত্যেককে এক বোতল করে জল, চিরা, মুড়ি, বাতাসা, নকুলদানা, বিস্কুটের প্যাকেট দিয়ে তাদেরকে আমরা ট্রেনে তুলে দিচ্ছি। আবার রাজ্য নেতৃত্ব শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশনে রয়েছে, তারা এদেরকে রিসিভ করবে এবং যেখানে থাকার জায়গা করা হয়েছে রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে, ঠিক সেই জায়গায় তাদেরকে নিয়ে গিয়ে স্নান, খাওয়া দাওয়া, ঘুমানোর সমস্ত ব্যবস্থা রাজ্য নেতৃত্ব করছে। সুতরাং আমাদের জেলা থেকে প্রচুর পরিমাণে লোক যাচ্ছে, উত্তরবঙ্গ থেকে প্রচুর পরিমাণে লোক যাচ্ছে, প্রত্যেক বছরই যায় উত্তরবঙ্গ আগে, সবার আগে। এবারও উত্তরবঙ্গ থেকে সবার আগে সব জেলা থেকে, মালদা থেকে দিনাজপুর, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার সমস্ত জেলাগুলো তারা বিভিন্ন ট্রেনে ভর্তি হয়ে তারা কলকাতার অভিমুখে রওনা হচ্ছে।
আজকে কতজন যাচ্ছে প্রায়?
আজকে এটার মধ্যে ধরেন উত্তরবঙ্গ এক্সপ্রেস দু হাজার হবে, তিস্তা তোর্সা এক হাজার গেছে, এরপরে সরাইঘাট এবং পদাতিকে আরও দু হাজার আড়াই হাজার লোক যাবে। আর আগামী কালকে পাঁচটা ট্রেনে লোক রওনা হবে।